হাশরের মাঠে আল্লাহর আযাব থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবাসুই ইবাদাকা। হে আল্লাহ, আমাকে আপনার আযাব থেকে রক্ষা করুন যেদিন আপনি আপনার বান্দাদেরকে পুনর্জীবিত করবেন। আবু দাউদ ৫৪৫, তিরমিজি ৩৩৯৮। ৭২ দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে। মুআবিয়া ইবনু আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর সূত্রে বর্ণিত, তিনি দাঁড়িয়ে বলেন, জেনে রাখো, তোমাদের পরবর্তী আহলে কিতাব ৭২ দলে বিভক্ত হয়েছেন এবং এই উম্মত অদূর ভবিষ্যতে ৭৩ দলে বিভক্ত হবে। এর মধ্যে ৭২ দল জাহান্নামে যাবে আর একটি দল জান্নাতে যাবে, আর সে দলটি হচ্ছে হকপন্থী জামাত। ইবনু ইয়াহিয়া ও উমর রাহ বলেন, বিষয়টি হল আমার উম্মতের মধ্যে এমন এমন দলের আবির্ভাব ঘটবে যাদের সর্বশরীরে বিদআতের প্রবৃত্তি এমনভাবে প্রবেশ করবে যেমন পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগের সর্বশরীরে সঞ্চারিত হয়। হাসান আহমদ ১৬৪৯০, আবু দাউদ ৪৫৯৭, সহিহুত তারগিব ৫১, মিশকাত ১৭২। দোয়া কবুলের জন্য আল্লাহর বিশেষ নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলতে শুনে তাকে বলেন, তুমি আল্লাহর কাছে চাও, তোমার দোয়া কবুল করা হবে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অর্থ হে মর্যাদা ও সম্মানের অধিকারী। তিরমিজি ৩৫২৭। মানুষেরা কি ধারণা করে যে তাদেরকে এই কথা বলাতেই ছেড়ে দেওয়া হবে যে আমরা ঈমান এনেছি এবং তাদেরকে পরীক্ষা করা হবে না? আমি তাদের পরবর্তীদেরকে পরীক্ষা করেছি যাতে আল্লাহ সত্যবাদীদেরকে জানতে পারে এবং ইহাও জানতে পারে যে কারা মিথ্যাবাদী। সূরা আনকাবুত আয়াত ২-৩। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সত্যানুসারী হওয়া উচিত, কেননা সত্যবাদিতা পূর্ণের দিকে পথ প্রদর্শন করে আর পূর্ণ জান্নাতের দিকে পথ প্রদর্শন করে। যে ব্যক্তি সর্বদা সত্য কথা এবং সত্য বলতে চেষ্টা করে, আল্লাহ তাআলার দরবারে তাকে সত্যবাদী বলে লেখা হয়। তোমরা মিথ্যাচার থেকে বেঁচে থাকো, মিথ্যা পাপাচারের পথ দেখায়, আর পাপ জাহান্নামের দিকে পথ দেখায়। যে ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বলে এবং মিথ্যা বলতে সচেষ্ট থাকে, আল্লাহ তাআলার দরবারে তাকে বড় মিথ্যুক বলে লেখা হয়। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার ৪৮২৪, সহিহ বুখারী ৬০৯৪, মুসলিম ১০৫, ২৬০৭, তিরমিজি ১৯৭১, আবু দাউদ ৪৯৮৯, সহিহুল জামি ৪০৭১, সহিহ আত তারগিব ২৯৩২। যে ব্যক্তি তার স্ত্রী কন্যার অশ্লীলতা সম্পর্কে অবগত থাকার পরেও তাদের নির্দেশ করে না, শরীয়তের পরিভাষায় সে দায়ুস, আর দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। নাসাই, মিশকাত ৩৬৫৫, আহমদ ৫৩৭২, ৬১১৩। দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ছাড়া কোনো প্রাকৃতিক মাবুদ নেই, আপনার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয়ই আমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত। রেফারেন্স সহিহ তিরমিজি ৩৫৫৫। তওবার দোয়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক। আমি অনুতপ্ত হৃদয়ে তার দিকে ফিরে যাচ্ছি বা তওবা করছি। তিরমিজি, আবু দাউদ, মিশকাত, হাদিস নাম্বার ২৩৫৩।